আমার রাজ্য হচ্ছে ধ্বংস, আমার রাজ্য হচ্ছে ধ্বংস। রাতের বেলা রেপ করিস যেসব পুরুষেরা, ভুলছিস কেন ঘরে আছে তোদের মা বোনেরা। একটা শরীর 20টা দেহ ছিঁড়ে খাস তোরা পশু, রক্ত ঝরে মনি দিয়ে বদলে চোখের অশ্রু। রাতের বেলা রেপ করিস যেসব পুরুষেরা, ভুলছিস কেন ঘরে আছে তোদের মা বোনেরা। একটা শরীর 20টা দেহ ছিঁড়ে খাস তোরা পশু, রক্ত ঝরে মনি দিয়ে বদলে চোখের অশ্রু। নারী হয়ে আরেক নারীর সর্বনাশ যে করে, নারী জাতির কলঙ্ক তুই বাঁচবি কেমন করে? শয়তানেরা শাস্তি পাবে, ছাড় পাবে না কেহ, রক্ত মেখে পড়ে থাকে আমার বোনের দেহ। নারী হয়ে আরেক নারীর সর্বনাশ যে করে, নারী জাতির কলঙ্ক তুই বাঁচবি কেমন করে? শয়তানেরা শাস্তি পাবে, ছাড় পাবে না কেহ, রক্ত মেখে পড়ে থাকে আমার বোনের দেহ। মানুষ রূপী নর পিশাচ করবো এবার শেষ। গর্জে ওঠো আমার দেশ, গর্জে ওঠো আমার দেশ, গর্জে ওঠো আমার দেশ রে, গর্জে ওঠো আমার দেশ। গ্রামে গঞ্জে কলকাতাতে দিন দুপুরে রাস্তাঘাটে মা বোনেদের হচ্ছে নির্যাতন। জবাব দাও, জবাব চাই, তিলোত্তমার বিচার চাই, we want justice, চলছে আন্দোলন। গ্রামে গঞ্জে কলকাতাতে দিন দুপুরে রাস্তাঘাটে মা বোনেদের হচ্ছে নির্যাতন। জবাব দাও, জবাব চাই, তিলোত্তমার বিচার চাই, we want justice, চলছে আন্দোলন। আমার বোনের রক্তের দান হবে না ব্যর্থ, রবে চিরতান, এবার তুমি যোগ্য বিচার পাবে। মানুষ রূপী নর পিশাচ শেষ করছে এই সমাজ, ফাঁসির দড়িতে ঝুলতে তোমায় হবে। মানুষ রূপী নর পিশাচ করবো এবার শেষ, গর্জে উঠেছে জনগণ, গর্জে ওঠো দেশ। মানুষ রূপী নর পিশাচ করবো এবার শেষ, গর্জে উঠেছে জনগণ, গর্জে ওঠো দেশ। পুরুষ নামে পশুরা সব সমাজ করছে শেষ। গর্জে ওঠো আমার দেশ, গর্জে ওঠো আমার দেশ, গর্জে ওঠো আমার দেশ রে, গর্জে ওঠো আমার দেশ। বিচার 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 চাই, হবে না কিছুই এসব চাই, বস্ত্র ছেড়ে অস্ত্র হাতে ধরো। লক্ষ্মী নয় দুর্গা নয় কালী রূপে এসো দুনিয়ায়, মানুষ রূপী জানোয়ার বধ করো। বিচার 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 চাই, হবে না কিছুই এসব চাই, বস্ত্র ছেড়ে অস্ত্র হাতে ধরো। লক্ষ্মী নয় দুর্গা নয় কালী রূপে এসো দুনিয়ায়, মানুষ রূপী জানোয়ার বধ করো। মানুষ রূপী নর পিশাচ করবো এবার শেষ, গর্জে উঠেছে জনগণ, গর্জে ওঠো দেশ। মানুষ রূপী নর পিশাচ করবো এবার শেষ, গর্জে উঠেছে জনগণ, গর্জে ওঠো দেশ। পুরুষ নামে পশুরা সব সমাজ করছে শেষ।
গর্জে ওঠো আমার দেশ, গর্জে ওঠো আমার দেশ, গর্জে ওঠো আমার দেশ রে, গর্জে ওঠো আমার দেশ, গর্জে ওঠো আমার দেশ, গর্জে ওঠো আমার দেশ, গর্জে ওঠো আমার দেশ রে, গর্জে ওঠো আমার দেশ।